Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা বাজার করে এসে তারপরে আসলাম টিফিন করতে। প্রচণ্ড দেরি হয়ে গেছে, দিব্যেন্দু তো নেই, ও গেছে ওর বাড়িতে, তো আমি আর ছেলে যথারীতি বাড়িতে একা, যার জন্য বাজার হাট করে টিফিন করতে দেরি হয়ে গেছে। মা আর ছেলে আজকে খাবো একটু ডিম টোস্ট। অনেক দিন ডিম টোস্ট খাওয়া হয় না, তাই ডিম টোস্ট দিয়ে সকালটা শুরু করলাম। দিব্যেন্দু থাকলে ডিম টোস্টে অনেক কিছু দিতে হয়, চিজ দিতে হয়, মেয়োনিজ দিতে হয়। আমি আর ছেলে থাকলে অত কিছু করি না, নর্মাল খেতে হয়, যেটুকু লাগে খাওয়ার জন্য, পেট ভরার জন্য ততটুকুই করি। তো ফটাফট একটাই রুটি নিয়ে এসেছি, ছেলে হাফ আমি হাফ, ব্যাস এই দিয়েই হয়ে যাবে। আশা করছি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে পারবো। রান্নাটা হয়ে গেলেই তারপরে ইচ্ছা আছে ছেলেকে নিয়ে একটু খেলতে নিচে যাওয়ার, জানি না কতটুকু কি করতে পারবো, দেখা যাক। চলো ডিম টোস্টটা রেডি হয়ে গেছে, এবার এর মধ্যে একটু সস দিয়ে ছেলেকে দিয়ে দিই। তারপরে আসবো রান্নার এদিকে। মাংস ধুয়ে মোটামুটি রেডি করে রেখে দিয়েছি, বাকিটা টিফিনটা করে তারপরে করব। অনেক কাজ হাতে, একার হাতে কাজ তো। মার আর ছেলের টিফিন হয়ে গেছে, এবার ছেলের মাছের ঝোলটা আগে বসিয়ে নিই, তারপরে অন্য কিছু করব। সম্বারটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু কালো জিরে দিয়ে দিলাম। একটু ছেলের পাতলা করে ঝোল করব। পেঁপে, বিনস, কুমড়ো, আলু, গাজর সমস্ত দিয়ে একটু টমেটোও দেবো, দিয়ে একটু পাতলা করে ঝোল করব। ও আবার মাংস খুব একটা খেতে চায় না, তো যার জন্য ওর জন্য একটু পাতলা করে আগে ঝোল করে নিই। ওর ঝোলটা বসিয়ে তারপরে মাংসটা ম্যারিনেট করব। ছেলেটা তো খেতে বসেই বায়না করছিল, মাম্মাম একটু খেলতে নিয়ে যাবে। তা আমি বলেছি বাবা আজকে মনে হয় না হবে, কারণ আমার আজকে অনেক কাজ। তো বায়নাটা এখন করছে না, দেখা যাক। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, নুন হলুদ দিলাম, দিয়ে এবার এটা আস্তে আস্তে হতে থাক। এদিকে মোটামুটি সবজিটা ভাজা ভাজা হয়ে এসে, অনেকক্ষণ ধরে দিকুর আওয়াজ পাচ্ছি না। দেখো ঘরের অবস্থা কি করেছে, সমস্ত বিছানা বালি সব বিছানা থেকে নামিয়ে ও এখন বাসি বিছানা তুলছে। ওই যে আমি খেতে বসে বলেছিলাম যে বাবা মনে হয় না আজকে নিচে নিয়ে তোকে খেলতে পারবো, অনেক কাজ, তাই আমার কিছুটা কাজ কমিয়ে দিচ্ছে বাসি বিছানা তুলে। ছেলেটা আমার দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, অনেক বুঝদার হয়ে গেল। ভগবান করুক যেন ওকে সুস্থ রাখে, এইটুকুই কামনা করি। যাক, ও ওর মতো কাজ করুক, ওকেও তো টাইম পাস করতে হবে। আর আমি আমার মতো এদিকে সবজিটা ভাজা ভাজা হয়ে এসে এর মধ্যে জলটা ঢেলে দিই। ঝোলটা হয়ে এসে এবার বড়িটা দিয়ে দিলাম আর মাছটা দিয়ে দেবো। এদিকে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো। মুগ ডালটা ভেজে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মাছটা দিয়ে দিই, মাছটা দিয়ে একটু আরেকটু ঝোলটা কমলেই ব্যাস আমার রেডি দিকুর মাছের ঝোল। মাছের ঝোল ফুটছে, এবার মাংসটাকে ম্যারিনেট করে দিই। এবার দেবো একটুখানি, একটুখানি না একটু বেশি করেই টক দই দেবো।
এবার দেবো বিরিয়ানির মশলা, আর মিক্সিতে বেটে রাখা বেশ খানিকটা আদা, টমেটো, এর মধ্যে আছে নুন, হলুদ, মিষ্টি আর লঙ্কার গুঁড়ো, সব একসাথে পেস্ট করেছি, পেস্ট করে ঢেলে দিলাম। এরপর দেব তোমার বেশ খানিকটা রসুন বাটা। এইবার মাংসটা ম্যারিনেট করব। আরে মেন জিনিস তো দিতেই ভুলে গেছি, সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কি আর মাংস হয়? তো বেশি করে একটু সর্ষের তেল দেবো, কারণ মুরগির মাংস মানে তেলে ঝোলে তো করতেই হবে, না হলে তো আর জমবে না। তো সর্ষের তেল দেওয়া হয়ে গেলে এরপর ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। মাংস তো ম্যারিনেট হয়ে গেছে, এইবার মুগ ডালটা করবো। মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথাটা চট করে ভেজে নিই। দিব্যেন্দু অবশ্য মাছের মাথাটা কিনে দিয়ে গেছিলো। আমি ভেবেছিলাম মাছের মাথা দিয়ে কিছু একটা করব, হয় কুমড়ো ঘন্ট বা ডাল। তো মাংস হবে না ভেবেইছিলাম, কিন্তু আমার কাকা শ্বশুর বললো না, রবিবার মানে তো মাংস না হলে তো ঠিক রবিবারটা জমে না। তো চলো এদিকে একটু ঢাকা দিয়ে দিয়েছি, নাহলে না বড্ড তেল ছিটকায়। আর দেখি আমার দীকু কেন আমাকে এত করে ডাকছে।
না, এটা দেবো না, আগে দুটো হাম্পু দিতে হবে।
কি আছে? দুটো হাম্পু দিতে হবে।
হ্যাঁ, ঠিক বন্ধ করো।
হ্যাঁ, শাড়িটা সরা,
মোবাইল চালা।
ছড়িয়ে দিয়েছি, বলো।
কোথায়?
হুম, কি সুন্দর গুছিয়েছে আমার দীকু সোনা, বিছানাটা পুরো টান টান, কি সুন্দর গুছিয়েছে। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. দেখেছো আমার ছেলে কি সুন্দর টান টান করে বিছানাটাকে গুছিয়ে রেখেছে। ওই যে বলেছি আমি যে বাবা আমার অনেক কাজ আজ মনে হয় হবে না, ওর জন্য ও আমার কাজটাকে কমিয়ে দিচ্ছে। মানে খুব কষ্ট হয় ওর এইসব কথা শুনে, যখন আমি নিজেকে মনে করি যে আমি ওকে টাইম দিতে পারছি না। আপ্রাণ চেষ্টা করি টাইম দেওয়ার, এক এক সময় তো একদমই হয় না, কিন্তু ছেলে আমার খুব বুঝদার, ওর জন্যই তো আমার কাজটা হাতে হাতে অনেকটা করে দেয়। মানে এই কষ্টর এই কষ্ট বলে কখনো কমানো যায় না। তো যাই হোক, মুগ ডালটা একটু সম্বার দেবো। এর মধ্যে দিয়েছি গোটা জিরে, মৌরি, তেজপাতা আর শুকনো লঙ্কা। আমার মার থেকে শিখেছি মুগ ডালের মধ্যে গোটা জিরের সাথে সামান্য মৌরি যদি ফোড়ন দেওয়া যায় না, গন্ধটা খুব ভালো আসে, স্পেশালি মুগ ডালের জন্য। তো আমার আর এর মধ্যে একটুখানি মশলা দিয়েছি, জিরের গুঁড়ো, আদা বাটা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন মিষ্টি, হলুদ তো আছেই। দিয়ে ডালটা সম্বার দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়েছিলাম, কষিয়ে ডালটা সম্বার দিয়ে দিয়েছি। এইবার মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিলে ফুটলেই আমার ডাল রান্না হয়ে যাবে। দেখেছো কি সুন্দর মাছের মাথা দিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার দেবো একটুখানি ভাজা মশলা। এর মধ্যে গোটা জিরে আর এলাচ শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে ডালের মধ্যে দিয়ে দিলাম।
ব্যাস, ডাল আমার রেডি হয়ে গেছে। এবার বসাবো আমি মাংস। হয়েছে কি যে আগে না আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, আলুটা যে ভাজতে হবে মনেই ছিল না, পেঁয়াজ দিয়ে দিয়েছি ওই ছেলের খেয়ালে। তারপরে পেঁয়াজটাকে তুলে নিয়ে আলুটাকে ভেজেছি, ভেজে মাংসটাকে দিয়ে দিলাম। এবার মাংসটা কষতে থাকো, মাংসটা মাংসের মতো কষুক, আমি ঢাকনাটা দিয়ে নিই। টা ভালো করে কষানো হয়ে যেতেই আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষবো। বাড়িতে যদি বেটা ছেলে না থাকে না, একা হাতে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ ভীষণ কষ্ট হয়। আর তার মধ্যে তো এখনও আমার গোপুসোনা বসেই আছে। এখন তো ঘড়িতে মোটামুটি একটা বাজে। মাংসের মধ্যে জল দিয়ে তারপর যাব ছেলেকে স্নান করাতে, ছেলেকে স্নান করিয়ে তারপর যাব পুজো করতে। ভাবছি ছেলেকে বলবো বাবা তুই খেয়ে নে একা একা, ওকে সব গুছিয়ে রেখে দিয়েই যাবো, ও একা একা খাবে, আমি তাহলে পুজোটা দিয়ে নিতে পারবো। অসম্ভব দেরি হয়ে গেছে, বুঝতে পারিনি, না কারোর সাথে গল্প করি, না ফোনে কথা বলি, কিছুই না। অথচ দেখো কাজ করতে করতে যেন সময় যেন কোথার থেকে বেরিয়ে যায়, বুঝতেও পারি না। চলো মাংসতে জল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা আমার দিদির থেকে শেখা, তবে দিদির মতো অত ভালো হয় না ঠিকই, মোটামুটি চলে যায়। দিদি তো অসম্ভব সুন্দর রান্না করে, মানে খুবই সুন্দর। চলো দুধের মধ্যে এক ফোঁটা আতর দিয়ে ব্যাস দুধটা মিশিয়ে দিলাম, আমার মাংস রেডি। এবার আমি বেড়ে যাব কাকা শ্বশুরকে খাবার দিতে। কেউ তো নেই, আগের ভিডিওতে তো তোমাদের দেখালামই আমার মাসি শাশুড়ি গেছে কাশ্মীর। তো এখন আমরা বলতে শ্বশুর আর বৌমা, তার সাথে নাতি। তো আমার এখন সমস্ত রেডি হয়ে গেছে, এবার আমি সমস্ত গুছিয়ে যাব কাকা শ্বশুরকে দিতে। কাকা শ্বশুরের খাবার দিয়ে এসেছি, এবার আমি দিকুকে খেতে দিয়েই যাব স্নানে। দিকুর খাবার বেড়ে নিয়েছি, আর ওই হচ্ছে মাছ আর এই হচ্ছে সবজি দিয়ে এবার দিকুকে মেখে দিয়ে সব কিছু সামনে জলের গ্লাস দিয়ে সব কিছু দিয়ে বলবো তুই খা, আমি আমার মতো স্নান করে আসবো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।